আমরা হাদিস থেকে যেটি জেনেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রওজা মোবারক যেখানে শুয়ে আছেন, এই উনি,
ওইটার যে দস্তরটা মানে যে ফ্লোরটা, ওটাকে তো রিয়াজুল জান্নাহ বলে, ওরকমই দেখতে আর কি এই জায়নামাজগুলো।
হ্যাঁ রাইট, ওই রকম দেখতে। আর আপনি তো ডিক্লারেশন দিচ্ছেন যে রিয়াজুল জান্নাত এইটি, রিয়াজুল জান্নাহ মদিনা শরীফ থেকে আপনি নিয়ে আসছেন, এমনটি বলেছেন না?
হ্যাঁ, মাদা মাজি
আপনি তো ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভ্রান্ত করেন।
এই কোম্পানির আর কি, এই যে এই কোম্পানিটা মাদা,
কোন কোম্পানির? এখানে কি লেখা আছে এখানে? মাদা।
জি, কোম্পানির নামই আছে, দেওয়া আছে।
হ্যাঁ, কাগজ দেখান। এটা তো আমাদের এখানে বাংলাদেশেও তো লাগানো যায়, চক বাজার, মৌলভীবাজারে সব পাওয়া যায়, বিশ্বের সকল দেশের প্রোডাক্ট সেখানে তৈরি করা হয়।
না না, আমরা এখান থেকে লাগাই না, না এটা আমরা করি না। ঠিক আছে, আপনার ওই যে কাটাবনেও পাওয়া যেতে পারে, তাই না?
হ্যাঁ রাইট, আপনি ঠিক বলেছেন। তাহলে এটা শুধু লাগিয়ে দিলেই হবে না, কাগজ দেখান একটু দয়া করে।
বাট আমরা এটা করি না।
আমরা হাদিস থেকে যেটি জেনেছি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রওজা মোবারক যেখানে শুয়ে আছেন, এই উনি,
নাবিল, ওইটার যে দস্তরটা মানে যে ফ্লোরটা, ওটাকে তো রিয়াজুল জান্নাহ বলে, ওরকমই দেখতে আর কি এই জায়নামাজগুলো।
হ্যাঁ রাইট, ওই রকম দেখতে। আর আপনি তো ডিক্লারেশন দিচ্ছেন যে রিয়াজুল জান্নাত এইটি, রিয়াজুল জান্নাহ মদিনা শরীফ থেকে আপনি নিয়ে আসছেন, এমনটি বলেছেন না?
হ্যাঁ, মাদা জি জি।
আপনি একটু ইম্পোর্টের কাগজ দেখান। মদিনা শরীফ থেকে নিয়ে আসছেন এই জায়নামাজ। আপনি তো ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিভ্রান্ত করছেন
অ্যাকচুয়ালি এটা হচ্ছে ওখানকার যে ফরসটা যেটা এরকম, ওরকমই আর কি দেখতে এটা।
ওই রকম। আর কিন্তু আপনি তো ডিক্লারেশন দিচ্ছেন মদিনা শরীফ থেকে নিয়ে আসা।
হ্যাঁ, ওদের সাথে এটা বলছি,
হ্যাঁ, একটু কাগজ দেন,
ইম্পোর্টের কাগজ দেখান।
এটা আসলে লাগেজেই তো আসলে ম্যাক্সিমাম আসলে হয় কি, লাগেজের মধ্যে আমরা ক্যারি করে নিয়ে আসি তো বেশি পরিমাণ তো না, আমাদের বেশি মানে ওই পরিমাণ না, কিছু নিয়ে আসি আমরা এখান থেকে একটা জাস্ট
মদিনা শরীফ থেকে নিয়ে আসছেন কাগজ। কিছু নিয়ে আসেন তো, বৈধভাবে নিয়ে আসেন তো।
আমাদের যতটুকু ক্যারি করা সম্ভব হয়,
হ্যাঁ ঠিক আছে, কাগজগুলো দেখান একটু দয়া করে।
তো উনি তো বলছে লাগেজে করে আনা।
মানে আমাদের সাথে করে আমরা আনি যেটুকু সেটা।
সাথে করে নিয়ে এসে তো আপনি তো ব্যবসা করার ক্ষেত্রে আপনি ভ্যাট ট্যাক্স দেন না?
আমাদের আসলে আমি তো নতুন, এটা আমাকে দেখতে হবে, জানতে হবে আর কি। আমি কিছুদিন হয়েছে আসছি, একটু দেখিনি।
না, কে আপনি তো প্রোপাইটর, তাহলে কে?
না, আমি প্রোপাইটার না, আমাদের লোক আছেন, উনি তো এখানে নাই এখন।
আপনি তো দেখভাল করেন।
হ্যাঁ, দেখাশোনা করছি।
আচ্ছা, আর একটা বিষয় আমাদেরকে একটু বলেন, এর সাথে আপনি একটা পানি দেন, জমজম কূপের পানি, পানিগুলো কোথায়?
প্লিজ। জি জি জি। সালমান। জি ভাই,
লেখা আছে জমজম ওয়াটার, ভালো কথা।
23.5 মেয়াদ কত?
তো জমজম ওয়াটার একটু দয়া করে আমাদের দেখান যে সোর্সটা কি, কিভাবে নিয়ে আসলেন, আপনি পেলেন কিভাবে পবিত্র পানি?
আসেন আপনি তাহলে আমার ওখানে দেখাই আপনাকে। আচ্ছা, আমি কাগজ দেখাচ্ছি সেটাই।
হ্যাঁ দেখান। এইটাও পানি, এটাও ওই একই,
জি জি জি। মোবাইল ক্যামেরা দিলে একসাথে লাগাইলে আমরা ছবি নিব।
এটা একটু ভিন্ন রকমের পানি।
দুইটা দুই রকম বলতো।
ও আসেন, এটা 300 ml পানির বোতল।
330, 330।
হ্যাঁ, 330, 300।
আপনি কোথাও উত্তর দেন, যে লাইফে আছে আপনি প্রশ্ন উত্তর দেন।
হ্যাঁ, কত বক্স আছে এটা?
কেউ লাইভে থাকলে কোশ্চেন করতে পারেন। এক কার্টুন হচ্ছে আপনার 40 পিস, এখানে আছে 2 কার্টুন, দুটো, তিনটে, চারটে, 40 পিস,
কত কার্টুন আছে এখানে? এক কার্টুনে আপনি বললেন 40 পিস থাকে, তাহলে কয়টা কার্টুন আছে এখানে?
চারটা।
চারটা, চার কার্টুন, চার কার্টুন গুণ 40 পিস, তাহলে 4 4 16, 160, 160 পিস। 5 লিটার আছে কত? 5 লিটার এখানে কয়টা আছে? 7টা। এগুলোতে একটু ডেট দেখান।
এগুলো স্যার ওই যে নষ্টগুলো আলাদা করা হয়েছে।
এগুলো স্যার নষ্ট।
নষ্ট, এগুলো নষ্ট তো রেখেছেন কেন?
জি স্যার,
স্যার এগুলো কালকেই বাছাই করা হয়েছে স্যার।
এগুলো নষ্ট স্যার ধরন আছে। একটা হচ্ছে যে আমরা সেল করতে পারি না, কিন্তু নিজেরা খেতে পারি।
এগুলো কি সেটা লিখে দিয়েছেন নিজেদের খাওয়ার জন্য?
এগুলো হচ্ছে আমরা নিজেরা খাই না। এগুলো হচ্ছে আমরা প্রতিদিন বিকালে যে নাস্তা করি, নাস্তার সময় সব স্টাফদেরকে দেওয়া হয়।
এটা লেখি নাই স্যার, কি হ্যাঁ বলবো?
একসাথে রেখেছেন কেন তাহলে?
এখানেও আছে।
না না, এটা এক্সপায়ার্ড না, মানে নষ্ট হয় না,
এক্সপায়ার্ড না বা
এগুলো
সাইজ বেসাইজ হয়ে গেছে।
আমি আপনাকে খুলে দেখাতে পারি একটা খেজুর যে ভিতরে কোনো পোকা আছে কিনা, পোকাও নাই যে ওই নষ্ট না।
খুলে দেখান।
তাহলে নিজেদের খাবারের প্রোডাক্টই তো বেশি।
নিজেদের খাবার প্রোডাক্ট অবশ্যই আছে আমাদের কাছে।
হ্যাঁ, একটু সরান, নিচে রাখেন।
আমাদের প্রোডাক্টগুলো আমরাই খাই।
এটারও ডেট নেই,
এগুলো সে একই অবস্থা স্যার, নষ্ট মানে বেসাইজ হয়ে যায়, এটা দেওয়া যায় না কাস্টমারদেরকে।
একই। এগুলো নষ্ট, বেসাইজ হয়ে গেছে।
খাবেন
তারপর এটা এটা একই, তো এগুলো ডেট নেই। তাহলে এগুলো আপনাদের খাওয়ার জন্য, খাওয়ার জন্য, এগুলো খাওয়ার জন্য ডেট নেই কেন তাহলে?
স্যার, কোম্পানিতে স্যার একই স্যার,
আমাদের কাছে মদিনা থেকে যেভাবে আসে এইভাবে আপনারা পাইছেন, যে এইভাবে আসে সেম, জি সেম আসছে, যেভাবে আসছে ওইভাবে এখানে
এভাবে মদিনা থেকে আসে, খোলা অবস্থায় আসছে।
মানে কার্টুন থেকে বাছাই করার মানে নাম সিল সাপোর্ট নাই
আচ্ছা, এটা কোথা থেকে আসছে? মদিনা থেকে।
মদিনা থেকে।
এটাতে ডেট দেওয়া আছে, একই কোম্পানির, এটাতে নেই কেন?
এই কোশ্চেন
আপনারা অবজেকশন দেননি?
এগুলো তো পচে গিয়েছে, না নষ্ট হয়ে গেছে।
না স্যার, একটাও পচেনি স্যার, খাওয়া যায়,
থামেন, এই যে নষ্ট হয়ে গেছে, দেখেছেন
এগুলো বিক্রির জন্য না,
কি অবস্থা হয়েছে, তাই না?
ফুড আইটেম হতে পারে স্যার,
একটু সুগারের কারণে হয়ে যায় স্যার এটা।
হতে পারে। তা আপনি আলাদা করে রাখেননি কেন?
স্যার এগুলো পড়ছিলাম স্যার, এখানে আমার জায়গা স্বল্পতা পাইনি স্যার।
আলাদা করে রাখা আছে স্যার।
নাই স্যার, এগুলো নাই।
এ তো মেয়াদ থাকতে হবে তো।
এটা কোনো মিস্টেক না হচ্ছে, আমরা এটা চেক করবো স্যার, কারণ এরকম হইলো স্যার।
আবার একটা বিষয় আছে শুনেন, চকবাজারে এই কার্টুনগুলো তৈরি করার কারখানাই আছে, এখানে বিক্রি হয় সবগুলো।
স্যার আমি আপনাকে আমি আপনাকে অনেস্টলি বলছি, এটা আমার কোনোটা চকবাজার থেকে আসে না স্যার, এটা আমি আপনাকে মানে বলতেছি সত্যতার সাথে বলছি, এটা স্যার আমার বাইরে লোকাল কোনো জিনিস নাই।
আপনারা কি ওইখান থেকে নিয়ে আসছেন কিনা?
এটা আপনি যে প্রশ্ন করছেন ডেটটা নাই, এটা আমি কোয়ারি করবো স্যার, কেন হলো, মানে অন্যগুলো কিছুতে আছে স্যার।
না, এই কার্টুন তৈরি হয় তো এখানে, আমি বললাম।
কার্টুন আমরা তৈরি করি না স্যার, এটা আপনাকে আমাকে বিশ্বাস করতে হবে স্যার।
না, কার্টুন সহ আছে মদিনা থেকে।
আমি আপনাকে যদি এখন প্রমাণ দিতে পারবো না, এটা আমি দিতে পারবো না স্যার, কিন্তু আমার কিছুতে
বিশ্বাস করবো কিভাবে বলেন? যেটি সৌদি আরব থেকে আসছে সেখানে উৎপাদন মেয়াদ সব দেওয়া আছে না, প্যাকেটজাতকরণ তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া আছে। 23 থেকে 25 দেখলাম, রাইট আছে কিনা?
হ্যাঁ 23 থেকে বলছি। জি স্যার, জি আছে।
এগুলো তো নেই, তার মানে এগুলো আপনি নিজেরাই তৈরি করেছেন।
আচ্ছা, আপনি কসমেটিক্সও বিক্রি করেন? এগুলো কসমেটিক্সও বিক্রি করেন, তাই না?
আনছিল কিন্তু এগুলো তো স্যার ব্যবহার করে বাদ হয়ে গেছে,
বাদ হয়ে গেছে। এগুলো বাদ হয়েছে কেন?
এক্সপায়ার হয়ে গেছে স্যার।
এক্সপায়ার হয়ে গেছে, রেখেছেন কেন তাহলে?
কোথায় ফেলবো স্যার, কাউকে দিয়ে দিতে হবে আর কি।
মানে এক্সপায়ার হয়ে গেছে, কাউকে দিয়ে দিবেন, কিন্তু আপনি তো ফেলে দেননি কেন তাহলে?
ঠিক আছে স্যার, আমি দেখিনি এখন, দেখেছি এক্সপায়ার আছে কিনা আমি জানি না, আমি এখনো
না ফেলে দেননি কেন? কিছু জানেন না,
হতে পারে স্যার এক্সপায়ার হয়ে গেছে বা এরকম কিছু।
তাহলে বিক্রি করছেন কেন বলেন? এগুলোতে কি আছে?
না, এগুলো তো বিক্রি করে।
এক্সপায়ারি ডেট দেখেন, আপনারা দেখেন 22 সালে মেয়াদ শেষ হয়েছে জুন মাসে, এমনি রেখে দিয়েছেন।
অলিভ অয়েল এগুলো আমরা সেল করি না স্যার। জি স্যার।
ঝকঝকে ভাবে বোঝা যাচ্ছে যে
জি স্যার, এগুলো আমরা ডাম্পিং করছি আমরা।
এটা কয় প্যাকেট আছে এখানে? 5 কার্টুন। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। রিয়াজুল জান্নাহ এই পবিত্র, অর্থাৎ এই পবিত্র নামটি ব্যবহার করে জায়নামাজ বিক্রি করে আসছে দীর্ঘদিন যাবৎ। তো রিয়াজুল জান্নাহ এই নামটি ইসলাম ধর্মের সেন্টিমেন্টের সাথে জড়িত। তো মুসলমানরা এই নামটিকে কি করে খুব সম্মানের সাথে দেখে এবং হাজীগণ খুব আগ্রহ সহকারে পবিত্র মসজিদে নববীতে 2 রাকাত নামাজ পড়ার জন্য অনেক চেষ্টা করেন এই জায়গাটিতে, যেখানে বলা হয় বেহেশতের বাগান, বেহেশতের স্থান, এবং সেখানে দোয়া করলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। তো এইরকম ধর্মীয় সেন্টিমেন্টকে পুঁজি করে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে এবং তারা যে জায়নামাজ বিক্রি করে এই সংক্রান্ত যে তথ্য যথাযথভাবে আমাদের কাছে উপস্থাপন করতে পারে নাই। আপনারা জানেন যে আমরা এখানে প্রায় দীর্ঘ 3 ঘন্টা সময় ধরে আমরা অবস্থান করলাম। এই সময়ের মধ্যে তারা কোনো তথ্য এখনো দিতে পারে নাই। তাদের অনেক সময় লাগবে, কিন্তু আসলে সময় দিলেও হয়তো ওনারা দিতে পারবেন না। দ্বিতীয় বিষয়টি আপনারা জানেন যে গত বছর জানুয়ারি মাসে, ঠিক 1 বছর আগে, বাইতুল মোকাররম মসজিদের সাথে রিলেটেড যে মার্কেটটি ছিল সেখানেও পবিত্র জমজমের পানি বিক্রি করা নিয়ে একটা অভিযান পরিচালনা করা হয়েছিল। এরপরে আমাদের গণমাধ্যম কর্মীদের সাথে নিয়ে আমরা এই ব্যবসার সাথে যিনারা জড়িত এবং বাইতুল মোকাররম মসজিদের যে ইমাম ছিলেন, একই সাথে ইসলামিক ফাউন্ডেশনকে সংশ্লিষ্ট করে একটা সভা হয়েছিল। সেখানে যে সিদ্ধান্ত হয়েছিল যে পবিত্র জমজমের পানির সোর্স নিশ্চিত করে তারপরে এই বিক্রয় কার্যক্রম পরিচালনা করা যেতে পারে। কিন্তু এই প্রতিষ্ঠান যে পবিত্র জমজমের পানি, কিন্তু এই পানির কোনো সোর্স তারা বলতে পারছে না। শুধু বলছেন যে উমরা করতে যিনারা যান তাদের কাছ থেকে নেন। তো 5 লিটার পানি নিয়ে এসে তো এত পানি সাপ্লাই দেওয়া আসলে অনেকটা কোশ্চেনের বিষয়। এই উত্তরটা ওনারা যথাযথ দিতে পারেনি। 2022 সালের সেপ্টেম্বর মাসে মেয়াদ শেষ হয়েছে। এইরকম বিপুল পরিমাণে অলিভ অয়েল বিক্রির জন্য সংরক্ষণ করেছেন এবং বহু প্যাকেট খেজুর যেগুলো মেয়াদ দেওয়াই নেই এবং পচে নষ্ট হয়েছে সেগুলো সংরক্ষণ করেছেন বিক্রির উদ্দেশ্যে। একই সাথে দুইটি ফ্রিজ ভর্তি খেজুর সহ অন্যান্য খাদ্য সামগ্রী যেটি আমরা দেখতে পেলাম যেগুলো পচে নষ্ট হয়েছে সেগুলো সংরক্ষণ করেছেন বিক্রির উদ্দেশ্যে। একই সাথে আমরা আরও দেখতে পেলাম বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকমের কসমেটিক্স প্রসাধনী সামগ্রী নিয়ে আসা হয়েছে সেগুলো বিক্রির উদ্দেশ্যে, কিন্তু আমদানিকারকের কোনো তথ্য সেখানে দেওয়া নেই। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে 3 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হলো এবং এই প্রতিষ্ঠানটির যেনারা সংশ্লিষ্ট রয়েছেন তাদেরকে একই সাথে নির্দেশনা দেওয়া হলো যে হারামাইন স্টোর, এই স্টোরের যেনারা সংশ্লিষ্ট রয়েছেন তাদেরকে রিয়াজুল জান্নাহ এই সেন্টিমেন্ট ধর্মীয় যে অনুভূতি সেটি কেন তারা ব্যবহার করছেন, এটি মিসইউজ কিভাবে তারা বন্ধ করবেন, কি পদক্ষেপগুলো নেবেন এরপরে, এবং পবিত্র জমজমের পানি বিক্রির যে নির্দেশনা ছিল সেটি তারা কেন মানছেন না, এই বিষয়ে ব্যাখ্যা দেওয়ার জন্য তাদেরকে নির্দেশনা দেওয়া হলো।